হ্যালো দর্শক, প্রতিদিনের মতো আজকে Treasure NFT নিয়ে আপনাদের সামনে ইনফরমেশান দিয়ে দেবো। তো আজকে এই ভিডিওটির মধ্যে আপনারা দেখবেন যে Treasure NFT একটা সাইকোলজি করে দেখাচ্ছি আমি, মানে একটা সাইকোলজি জাস্ট। এগুলো যেমন চোর পুলিশ খেলি আমরা, ওরকমভাবে আমরা এরকম স্লিপ করেছি, স্লিপের মধ্যে বিভিন্ন মাছের নাম লেখা আছে, হ্যাঁ, এবং মাছগুলো থেকে আমরা যে কোনো একটা স্লিপ তুলে নেব, যে কোনো একটা স্লিপ তুলে নেব এবং আমরা দেখব যে Treasure NFT এখন বর্তমানে কিন্তু বিশাল বিশাল অফার দিচ্ছে। আমরা দেখতেই পাচ্ছি সকলেই যে কী অফার চলছে বর্তমানে Treasure NFTতে। তো এখন যে অফারগুলো চলছে সেটা হচ্ছে এই $69 রিচার্জ করলে 69, 169 করলে 169, এত বেশি অফার, এত বেশি অফার রেওয়ার্ড দিচ্ছে এবং 100 দিয়ে আইডি করলে 26 দিচ্ছে। এ বলে কিন্তু আমরা অনেকে মনে করছি যে মার্চ মাসের শেষে বন্ধ হয়ে যাবে, অনেকটা ভয় ভয় আছে। তো আদৌ কি বন্ধ এই মার্চেই হয়ে যাবে নাকি কবে হবে? তো আমরা এই নিয়ে একটা আমাদের নিজস্ব চ্যানেল, তো বিভিন্ন আমাদের ফ্যান ফলোয়ার্স প্রচুর আছে, তো আজকে ওই নিয়ে একটা আর কি সাইকোলজি বলা যেতে পারে বা মনোবিজ্ঞান যাকে বলা হচ্ছে, এটা করছি, সেটা একদম নিজস্ব মতামত, এতে কোনো ই নেই। তো আমরা এই শিল্পে বিভিন্ন লিখেছি মাছগুলোর নাম এবং কি আসবে, তো আমরা এটা সাইকোলজি করব। তো অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এটাকে খুব সিরিয়াস নেবেন না, জাস্ট মানে দেখছি আর কি বলা যেতে পারে, বিশেষ কিছু নয়। তো দেখুন এতগুলো স্লিপে লেখা আছে, আমি কিন্তু জানি না যে কোনটাতে কী আছে বা কী মাছ আছে, জাস্ট আমি এখান থেকে একটা কিন্তু তুলে নেব, ঠিক আছে। এখান থেকে আমি চোখ বন্ধ করে তুলবো এখানে যে কবে আসছে দেখি। তো এখান থেকে ধরুন আমি এখানে একটা স্লিপ সামনে থেকে আপনাদের তুলে নিচ্ছি, ঠিক আছে। একটা স্লিপ তুলে নিলাম এবং স্লিপটা তুলে নিয়ে কি লেখা আছে আমাদের সবাই হয়তো আশায় আছি যে কোন মাস। তো এখানে কি লেখা আছে দেখব, এখানে জুন। তো যাই হোক, আমাদের সাইকোলজি হিসাবে আমরা যেটা বুঝলাম যে বন্ধ হতে পারে জুন মাসে। তো সেটা সৃষ্টিকর্তাই জানেন কবে বন্ধ হবে এবং যে অনার সেই জানেন। তো আজকে আমাদের সাইকোলজি যেটা বললো যে জুন মাসে কিন্তু বন্ধ হতে পারে। তো দেখা যাক কি হবে বা কি হতে চলেছে। তো ধন্যবাদ বন্ধু, আজকে ভিডিও এ পর্যন্তই। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।